স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে আজকে তোমাদের জন্য একটা চিতল মাছের কালিয়া নিয়ে এসেছি। দেখো, পেঁয়াজ রসুন ছাড়া কিভাবে চিতল মাছের কালিয়া হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি প্রথমে এখানে তিন পিস চিতল মাছের পেটি নিয়েছি। প্রথমে এটাকে আমি হাফ চা চামচ লবণ দিয়ে আর অল্প একটু হলুদ দিয়ে এটাকে আমি মেখে ম্যারিনেট করে রেখে দেবো, যাতে নুন হলুদটা মাছের ভেতরে ঢোকে। এইভাবে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা আমার গরম হয়ে গেছে। এতে আমি এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রায় চার টেবিল চামচ সর্ষের তেল আমি এতে দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে ভেজে নিচ্ছি তেলে দিয়ে।
মাছের পিসগুলোকে আমি একে একে কড়াইতে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু হালকা করে আমি ভেজে নেব। এবার এটাকে এক মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। এক মিনিট পরে আবার ঢাকনাটা তুলে নিলাম। এবার মাছের পিসগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখো আমার মাছের উল্টো দিকের পিঠ বেশ সুন্দর, আমি যেরকম চাই সেরকম হালকা ভাজা হয়ে গেছে। সব মাছগুলো উল্টে দিলাম। এবার এটাকে আবার এক মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। এক মিনিট পরে আবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন মাছগুলো আমার ঠিক পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমার দেখো এরকম করে ভেজে নিয়েছি। এবার এই যে তেলটা রয়েছে এর মধ্যে
এখন আমি এতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর অল্প একটু জিরে আর একটা শুকনো লঙ্কা। এতে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে আমার মশলাগুলো না পড়ে। অল্প জল দিয়ে দিলাম।
এখন এতে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে জিরে গুঁড়ো। এবার মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মোটামুটি দু মিনিট ধরে মশলাটাকে আমি কষাবো।
তারপরে এই যে মাছের পিসগুলো, এইটা আমি পুরো এই মশলা কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মাছের পিসগুলোকে ওই মশলার সঙ্গে আরেকটু ভালো করে কষিয়ে নেব। মাছগুলোর পিসগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন এতে আমি দিয়ে দেব একটু টক দই। টক দইটাকে আমি মিক্সিতে ভালো করে ফেটিয়ে নিয়েছি। সেই টক দই, ফেটানো টক দইটা আমি এই এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিক্সির জারটাকে ধুয়ে আমি একটু জল এতে যোগ করলাম। আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করে দিয়ে আমি এটাকে এবার এইভাবে কিছুক্ষণ ফুটতে দেব। তার আগে আমি এতে একটু মিষ্টি দেব। যেহেতু এটা টক দই ব্যবহার করেছি সেই জন্য আমি এতে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এখন এটাকে আমি প্রায় তিন থেকে চার মিনিট এইভাবে উল্টে পাল্টে মানে পুরো মাছটাকে সুসেদ্ধ করে নেব। তাতে আমার ঝোলটাও অনেকটা শুকিয়ে যাবে, গায়ে মাখা হয়ে যাবে। এইভাবে আমি এটাকে তিন থেকে চার মিনিট রান্না করব।
হয়ে গেল বন্ধুরা আমার চিতলের কালিয়া পেঁয়াজ রসুন ছাড়া। এবার আমি এর মধ্যে একটু উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এই গরম মশলার গুঁড়ো আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেল বন্ধুরা আমার চিতল মাছের কালিয়া পেঁয়াজ রসুন ছাড়া। তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্টস লিখো কিছু জানার থাকলে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে। ধন্যবাদ।